মৌতলা ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কার্যালয় শুভ উদ্বোধন হয়েছে। শেখ মারুফ হোসেন সাতক্ষীরা জেলা প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবি নিয়ে আনিকা সুলতানার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কালীগঞ্জ উপজেলার বারো নং মৌতলা ইউনিয়নের মৌতলা বাজারের বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কার্যালয়ে দোয়ার অনুষ্ঠানের মধ্য দিয়ে শুভ উদ্বোধন হয়েছে। বৃহস্পতিবার চোদ্দ নভেম্বর সন্ধ্যায় মৌতলা বাজারে উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক ও মৌতলা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক কাজী আবু সাইদের সভাপতিত্বে ও জেলা যুবদলের ধর্ম বিষয়ক সম্পাদক ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কাজী রাব্বির হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাজী ইমাম উদ্দিন, সাবেক সিনিয়র সভাপতি, কাজী পলাশ হোসেন, মৌতলা ইউপি বিএনপির সদস্য সচিব, কাজী ফজলুর রহমান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, কাজী আব্দুর মঈন ময়না ডাক্তার, সাবেক সাধারণ সম্পাদক, শেখ আলমগীর হোসেন, সাবেক সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা ও ফয়সাল কবির, কাজী রফিকুল ইসলাম, খান ইকরামুল হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী, শেখ জাহাঙ্গীর হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী। এ সময়ে বক্তব্য রাখেন, সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণে সকলকে অগ্রণী ভূমিকা রাখতে হবে। অনেকে বিভ্রান্ত সৃষ্টি করতে নানামুখী ষড়যন্ত্রের পায়তারা চালাচ্ছে, তবে তাদের সেই চক্রান্ত সফল হবে না ইনশাল্লাহ। এছাড়া আরও বলেন, মৌতলা ইউনিয়ন যুবদল একটি মডেল হিসেবে পরিচিত। এছাড়া আরও উপস্থিত ছিলেন কালীগঞ্জ উপজেলার যুবদলের যুগ্ম আহ্বায়ক মীর শাহাদাত হোসেন, মৌতলা ইউনিয়ন যুবদলের সদস্য সচিব শেখ শরীফুল ইসলাম তুহিনুর, মৌতলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ফজের আলী সর্দার, যুগ্ম আহ্বায়ক কাজী রফিক হোসেন, সাবেক ছাত্রনেতা কালীগঞ্জ ডিগ্রি কলেজের ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান, যুবদলের যুগ্ম আহ্বায়ক রাইসুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক শেখ শফিউল্লাহ, যুবদলের ওয়ার্ড সভাপতি রফিকুল ইসলাম ছামু প্রমুখ। এ সময় মৌতলা ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের বিএনপি, যুবদল, কৃষক দল এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শেষে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন হাফেজ মাওলানা মাহবুবুর রহমান।